চলছে অপুর জীবনের জীবন মৃত্যুর লড়াই। সিঙ্গাপুরের শেষ অপারেশন, Shakib Khan এর আকুল আর্তি, আমার অপুর জন্য দোয়া করুন সবাই, ভেঙে পড়েছেন কিং খান। দর্শক, আজ টালিউড সুপারস্টার Shakib Khan এবং কুইন অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবনের এমন এক কঠিন সময়ের খবর আপনাদের জানাতে এসেছি, যা শুনলে আপনার চোখ ভিজে আসবে। সমস্ত বিতর্ক দূরত্ব ভুলে Shakib Khan এবং তার সন্তানের মায়ের পাশে। গুরুতর অসুস্থতার কারণে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা অপু বিশ্বাসকে নিয়ে তিনি উড়াল দিয়েছেন বিদেশে, আর সেখানেই শুরু হয়েছে তার জীবনের শেষ অপারেশন। অপারেশন থিয়েটারের বাইরে Shakib Khan এর কঠিন অপেক্ষা, চোখে জল, মুখে চিন্তার ছাপ। তিনি একা একা সবকিছু সামলাতে গিয়ে পুরোপুরি ভেঙে পড়েছেন। এই মুহূর্তে তার একটাই আর্তি, আমার অপুর জন্য আপনারা সবাই দোয়া করুন, অপু যেন আমার কাছে আবার ফিরে আসে। চলুন জেনে নেই এই কঠিন লড়াইয়ের প্রতিটি মুহূর্তের খবর। গোপন সূত্রের খবর, গত কিছুদিন ধরেই অপু বিশ্বাসের শারীরিক অবস্থা আশঙ্কাজনক ছিল। দেশের ডাক্তাররা চেষ্টা করেও যখন কোনো পথ পাচ্ছিল না, তখনই তারা দ্রুত বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠান। এক মুহূর্ত দেরি না করে সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন Shakib Khan. নিজের হাতে তিনি অপুকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হন। সম্পর্কের টানাপোড়েন থাকুক বা না থাকুন, সন্তানের মা যখন জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে, তখন শাকিব প্রমাণ করলেন তিনি একজন দায়িত্বশীল স্বামী প্রাক্তন হলেও এবং ভালোবাসার মানুষ। জানা গেছে, গোটা পথেই গুরুতর অসুস্থ ছিলেন অপু। Shakib Khan শত কষ্টের মাঝেও অপুকে সাহস জুগিয়ে গেছেন, একজন সত্যিকারের জীবনসঙ্গীর মতোই পাশে ছিলেন। সিঙ্গাপুরে পৌঁছানোর পর দ্রুত অপুকে হাসপাতালে ভর্তি করা হয় এবং দেরি না করে শুরু হয় তার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ অপারেশন। এই অপারেশন সফল হলেই কেবল অপু বিশ্বাস সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। অপারেশন থিয়েটারের বাইরে Shakib Khan এর অপেক্ষা ছিল যেন পাহাড় সমান কষ্টের। নির্ভরযোগ্য সূত্র বলছেন, এই কঠিন পরিস্থিতিতে তিনি মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েন। একা হাতে সবকিছু সামলাতে গিয়ে তিনি রীতিমতো কষ্ট পাচ্ছেন। Shakib Khan এর চোখে শুধু এখন ভয় আর প্রার্থনা। তিনি কেবলই ভাবছেন তার সন্তান জয়ের কথা, ভাবছেন অপুকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার কথা। এই মুহূর্তে Shakib Khan শুধু একজন তারকা নন, তিনি একজন চিন্তিত স্বামী এবং উদ্বিগ্ন বাবা। এই অংশে Shakib Khan এর দুশ্চিন্তা প্রকাশ পায় এমন সবকিছু আমরা মেনে নিতে পারছি না। এই কঠিন পরিস্থিতিতে Shakib Khan অবশেষে মুখ খুলেছেন। তিনি তার কোটি কোটি ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীর কাছে আকুল আবেদন জানিয়েছেন। তিনি বলেছেন, আমার অপুর জন্য আপনারা সবাই দোয়া করুন, আমার অপু যেন সুস্থ হয়ে আবার আমার কাছে ফিরে আসে। শাকিবের এই কথাগুলো প্রমাণ করে তাদের সম্পর্কের মধ্যে এখনও কতটা ভালোবাসা এবং নির্ভরতা অবশিষ্ট আছে। অসুস্থতার চরম মুহূর্তে শাকিব এই আকুতি ফ্যানদের মধ্যেও আবেগ তৈরি করেছেন। এই ঘটনা আবার প্রমাণ করে দিল যে সম্পর্ক ভাঙলেও মানবিকতা এবং সন্তানের বন্ধন কখনোই ভাঙে না।
আমরা আশা করি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং অপু বিশ্বাস এই শেষ অপারেশন সফল হবে এবং খুব দ্রুত তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। Shakib Khan এর এই কঠিন সময়ে তার পাশে থাকার জন্য আমরা তাকে স্যালুট জানাই। দর্শক, আসুন আমরা সবাই একসঙ্গে অপু বিশ্বাসের জন্য আন্তরিকভাবে দোয়া করি। কমেন্টস বক্সে আমিন লিখে আপনার প্রার্থনা জানান। Shakib Khan এর এই মানবিক পদক্ষেপের জন্য আপনি কিভাবে দেখছেন সেটাও কমেন্টস করে জানান। এই কঠিন সময়ে তাদের পাশে থাকতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং সব এক্সক্লুসিভ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।